আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল এখন আমি কি নিয়ে কত আদর ছেলেটাকে আমি মানুষ করলাম আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো এবার আমি পুরো একা হয়ে গেলাম এবার আমি কি নিয়ে বাজবো আরে এবার একটু থামো গিনি কালকে রাত থেকে কান্না করছো এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো এবার একটু থামো দাদু ভাই দাদু ভাই বৌমা যাও কিছু একটা রান্না চাপি দাও গিয়ে সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা বাবা ঠিক আছে হ্যাঁ যাও ওই দিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে লেওরা ভাবতেও ভপ্তেও কেমন লাগছে তাই না কালকেও ফুটু가가 এই টাইমে বাড়িতে ছিল কত আনন্দ করছিল আর লেওরা আজকে ফুটে গেল ও বালা ফুটে গেতে ঠিকই হয়েছে ও ঠিকও কোনো লাভ হত না যো না কোনো কাজ বাদ করতে না শুধু ঘরে বসে গিলতো ও 5 টাকা চাইলো দিত না ও বালা যা হইতে ভালো হইতে এ অমন বলতে নাই রে ফাটা যতই হোক বাবা তো নাকি আলেন হইলো ده বাবার কি অভাব আছে নাকি মাকে বলবো না তুই নাই তো বাবা নিస్తే এ কি বলিস হে না বলতে ঠিকই বলতি বেশি না মানে তুই বিলি খা আমাদের ফটো আননি এবার আমি কি নিয়ে থাকবো আরে বাবা gini, তোমাকে বললাম না এবার একটু থামো। এই ভাবে আর কত কান্নাকাটি কাটি করবে বল তো? এ থামো বলে হয়ে যায়। আর আমার ছেলেটা জি আমার কাছেই কোনোদিন ফিরে আসবে না সেই වෙলাই। তুমি আর কি বুঝবা ছেলে হারানোর কষ্ট? আমি তো মা আমি বুঝি। আমার ছেলেটা যদি থাকতো, আন তাও কত সুন্দর ডাকতো। আমা খেতে দাও। ও এই তো আমার ছেলে এ কি এ আমি কি দেখছি এ না এ আমি বিশ্বাস করি না এ এটা হতে পারে না আরে কাকু তুমি যা দেখছো ঠিকই দেখছো এটাই তোমার ছেলে ফুটো এ কিন্তু এটা কি করে হয় কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি এ না এ হতে পারে না ওই সবই তোমাকে খুলে বলছি কাকু ও তার আগে একটা বসার জায়গা দাও ফুটেকে বসাই দাদু ভাই দাদু ভাই এই দেখ বাবা এসেছে আরে কই দাদু ভাই এ তাতরি আই তোর বাবা এসেছে এ দাদু কি জানে বললা তোর বাবা এসেছে নাকি আরে তুই বাদ দে তো ও বুড়ো তো দাদু মাথা মাথা খায় ফেলিস কি হলো কত থাম কানালি তুই তো বিবি খা